বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই নির্মাণে আগ্রহ প্রকাশ করে প্রস্তাব দিয়েছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান রসকসমসের সাবসিডিয়ারি গ্লাবকসমস। এর আগে আরও বেশ কয়েকটি দেশ স্যাটেলাইটটি নির্মাণে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। তবে দুবার মার্কিন নিষেধাজ্ঞায় পড়া গ্লাবকসমসের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই নির্মাণ হলে স্যাটেলাইটটি সেবা বিপণনে জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড বা বিএসসিএল সূত্রে জানা গেছে, চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান China Great Wall Industry Corporation, ফ্রান্সের থ্যালেস অ্যালেনিয়া স্পেস এবং এয়ারবাস স্যাটেলাইট নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে থ্যালেস অ্যালেনিয়া স্পেস বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক নির্মাণ ও উৎক্ষেপণ করেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের মিসাইল স্যাংশন ল এর আওতায় মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিম নীতিমালার সঙ্গে কার্যক্রম অসঙ্গতিপূর্ণ হওয়ায় উনিশশো বিরানব্বই সালে মার্কিন পররাষ্ট্র দপ্তর এক নির্বাহী আদেশে গ্লাব কসমসের ওপর প্রথমবার নিষেধাজ্ঞা দেয়। এই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয় উনিশশো চুরানব্বই সালে। পরবর্তী সময়ে উনিশশো আটানব্বই সালের জুলাইয়ে আবারও প্রতিষ্ঠানটির উপর নিষেধাজ্ঞা দেয় মার্কিন পররাষ্ট্র দপ্তর। কোম্পানির কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞার পাশাপাশি এবং নিষেধাজ্ঞা থাকা অবস্থায় কোনো দেশ চুক্তি করলে সে দেশের সংশ্লিষ্ট প্রকল্পের ক্ষেত্রেও নিষেধাজ্ঞার শর্ত প্রযোজ্য হবে এমন অনুচ্ছেদ আদেশে উল্লেখ করা হয়। দুই হাজার দশ সালে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়। ভারতীয় গণমাধ্যমের তথ্যানুযায়ী দেশটির মহাকাশ গবেষণা সংস্থা ইসরো রাশিয়ার গ্লাব কসমসের সঙ্গে একটি জিওসিঙ্ক্রোনাস স্যাটেলাইট বা জিএসএলভি প্রকল্প বাস্তবায়ন করে। তবে মার্কিন নিষেধাজ্ঞার কারণে দুই হাজার চোদ্দ সালে এই প্রকল্প নিয়ে বিপত্তিতে পড়তে হয় ইসরোকে। পরে ভারত নিজস্ব ক্রায়োজেনিক ইঞ্জিন ব্যবহারের মাধ্যমে এ থেকে বেরিয়ে আসে। সংশ্লিষ্টরা বলছেন, বঙ্গবন্ধু দুই স্যাটেলাইটটিতে থাকছে অপটিক্যাল ভিএইচআর অর্থাৎ সিনথেটিক অ্যাপারেচার রাডার। এটির মূল কাজ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ভূমি ও সমুদ্র এলাকার ছবি তোলা। মার্কিন নিষেধাজ্ঞার ইতিহাস থাকায় রাশিয়ার তৈরি স্যাটেলাইট দিয়ে ছবি তোলার ক্ষেত্রে বাধার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া মার্কিন Countering America's Adversaries through Sanctions Act বা কাটসার সংক্রান্ত উদ্বেগের কারণেও রাশিয়ার তৈরি স্যাটেলাইট থেকে ইউরোপ ও আমেরিকার দেশগুলো নিজেদের ভূখণ্ড ও সমুদ্রসীমার ছবি তুলতে না দেওয়ার আশঙ্কাও রয়েছে। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান জানান, গ্লাব কসমসের কাছ থেকে একটি সমঝোতা স্মারকের প্রস্তাব পাওয়া গেছে। প্রতিষ্ঠানটির ওপর যদি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মতো কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই বিবেচনার বিষয়, কিন্তু এখন পর্যন্ত এই সংক্রান্ত কোনো তথ্য নেই। বিষয়টি যাচাই করে দেখা হবে। ইও স্যাটেলাইটের মাধ্যমে অত্যন্ত উচ্চমানসম্পন্ন বা ভেরি হাই রেজুলেশন বা ভিএইচআর চিত্র পাওয়া সম্ভব। এছাড়া আর সিনথেটিক অ্যাপারেচার রাডার বা এসএআর এর মাধ্যমে দ্বিমাত্রিক ছবি পাওয়া যায়। এসব ছবি স্থানিক পরিবেশ বিশ্লেষণে ব্যবহার করা হয়। অভ্যন্তরীণ ও উপকূলীয় জলজ সম্পদ ও পরিবেশ, যেমন সমুদ্র এবং নদীর স্তর, তরঙ্গগতির বিশ্লেষণ, জাহাজ শনাক্তকরণ, জলের গুণমান নিরীক্ষায় ইও স্যাটেলাইট ব্যবহার হয়। এছাড়া বন্যা পর্যবেক্ষণ, বন রক্ষা কর্মসূচি, ভূমিপৃষ্ঠ গতিঝুঁকি বিশ্লেষণ বা পর্যবেক্ষণ, শহুরে পরিবেশ পর্যবেক্ষণ পরিবর্তন, প্রতিরক্ষা ও নিরাপত্তা সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এইসব স্যাটেলাইট কাজ করবে।
পরিকল্পনা অনুযায়ী দুই হাজার বাইশ সালের শুরুতে এই প্রক্রিয়া শেষ হতে পারে। দুই হাজার চব্বিশ সালে এটি সিস্টেম ক্রিটিক্যাল ডিজাইন নিয়ে পর্যালোচনা হতে পারে। একই বছর তৃতীয় প্রান্তিকে এই স্যাটেলাইট প্রথম উৎক্ষেপিত হতে পারে। পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে হতে পারে এর দ্বিতীয় উৎক্ষেপণ। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের বারোই মে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণের মাধ্যমে বিশ্বের সাতান্নতম দেশ হিসেবে স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশগুলোর তালিকায় অবস্থান করে নেয় বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। স্যাটেলাইট উৎক্ষেপণে প্রথমবারের মতো ব্যবহার করা হয় ফ্যালকন নাইন রকেটের সর্বশেষ সংস্করণ ব্লক ফাইভ। তিন হাজার পাঁচশো কেজি ওজনের এই স্যাটেলাইটে রয়েছে চল্লিশটি ট্রান্সপন্ডার, যা ছাব্বিশটি কেইউ ব্যান্ডের এবং চোদ্দটি সি ব্যান্ডের। ট্রান্সপন্ডারের বিশটি নিজস্ব ব্যবহারের জন্য ও বাকিগুলো রাখা হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে ভাড়া দেওয়ার জন্য। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নির্মাণ করেছে ফ্রান্সের থ্যালেস অ্যালেনিয়া স্পেস। এটির নির্মাণ ও উৎক্ষেপণ ব্যয় হয় দুই হাজার নয়শো দুই কোটি টাকা। যোগাযোগ ও সম্প্রচার কার্যক্রমে মূলত ব্যবহার হচ্ছে এই স্যাটেলাইট। বঙ্গবন্ধু এক থেকে বছরে আয় হচ্ছে একশো বিশ কোটি টাকা। টেলিভিশন চ্যানেলগুলো সম্প্রচারের জন্য এই অর্থ দিচ্ছে। স্যাটেলাইটটির ব্যান্ডউইথ ব্যবহার করে দেশের দুর্গম দ্বীপ, নদী ও হাওর এবং পাহাড়ি অঞ্চলে টেলিযোগাযোগ সেবা দেয়া যাচ্ছে।